আল্লাহ কি আমাদের জন্য অকল্যাণ চান? হ্যাঁ, নাকি কল্যাণ চান? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের কল্যাণ কামনা করতেন নাকি আমাদের অকল্যাণ কামনা করতেন? এখন আপনি আপনার কল্যাণ কামনা করেন নাকি অকল্যাণ কামনা করেন? কল্যাণ কামনা করেন, কিন্তু আপনার কার্যকলাপে যা করেন সব দেখা যাচ্ছে নিজের জন্যেই অকল্যাণ। যে আপনি যে খাবারটা খেলে রুগী হবেন, যেভাবে রাত জাগলে রুগী হবেন, আল্লাহ বলছে অতিরিক্ত টেনশন করো না, হতাশ হও না, আপনি হতাশ, অতিরিক্ত টেনশন করতেছেন, চিন্তায় বাড়াবাড়ি করতে আল্লাহ নিষেধ করছেন, আপনি এক্স্যাক্টলি চিন্তায় বাড়াবাড়ি করতেছেন। ব্যবহারে বিভিন্ন রকম বাড়াবাড়ি আমরা করে থাকি, সেটা আল্লাহ নিষেধ করছেন, আপনি এক্স্যাক্টলি সেটা করে যাচ্ছেন। হ্যাঁ, রাতে আর্লি ঘুমাতে বলছেন, আপনি এক্স্যাক্টলি রাত জেগেই যাচ্ছেন। হ্যাঁ, বিশ্রাম নিতে বলছেন পর্যাপ্ত রাতের ভিতরে, আমি রাতে ঘুমাই অল্প সময়, সারা রাত টেনশন করি। দিনের আলোতে বলছেন কর্ম করতে, দিনের আলো গায়ে লাগাতে, দিনে বিচরণ করতে, দিনে মানে অন্বেষণ করতে, রুজি তালাশ করতে, বেরিয়ে যেতে, জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন, আর আমরা জমিনেই যাই না। তাহলে আপনি কি যেই কথাগুলো আল্লাহ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিখিয়েছেন, আপনারা কি সেটাই মানতেছেন? কোরআন হাদিস কি আপনাকে এই শিক্ষা দেয়? রুগী হওয়া শিখায় কোরআন হাদিস? কোরআন হাদিস কি শেখায়? সুস্থ থাকা শেখায়।